হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে হচ্ছে আমার জন্মদিন,
তোমার ছেলের জন্মদিন আজকে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে শরীরটা আমার বড্ড খারাপ, বড্ডই খারাপ। সেজন্য সকাল থেকে তেমন কিছু রান্নাও করিনি। নিজের জন্য নিজে আসলে করতে ভাল লাগে না, এই হচ্ছে ব্যাপার। অন্য কাউকে করে খাওয়াতে ভাল লাগে, কিন্তু নিজের জন্য নিজের কিছু করা হয় আর ওঠে না। যাই হোক, আগে আগে তাও একটু স্কিন কেয়ার করতাম। কে মাথার মধ্যে কেমন কষ্ট হচ্ছে আমার, বিশেষ করে কেমন বম বলে মতো হয়ে আছি আমি। যাই হোক, এই নতুন বালিশের কভারটা দেখে বুঝতে পারছো এটা ছোট বালিশ, তো সেজন্য এরকম ভাঁজ করে দিতে হয়েছে।
বলো।
এই যে এটা হচ্ছে মায়ের কাছ থেকে নিয়েছি, কষ্ট হচ্ছিল পায়ে। এই বালিশের কভারটা হচ্ছে মায়ের কাছ থেকে নিয়েছি, সরি বালিশের সেট, চাদরের সেটটা, উফ কী সব ভুলভাল বলছি আমি। এই চাদরের সেটটা হচ্ছে মায়ের কাছ থেকে আনলাম এক্ষুনি, ও গিয়ে এনে দিয়েছে। আর আর এটা হচ্ছে পাতবো আজকে। আর সকালবেলা কি রান্না করেছিলাম শুনবে আজকে? শুধু ভাত, শুধু ভাত, তার মধ্যে কোনো আলু সিদ্ধ নেই, কিছু নেই। তারপরে এখন করলাম, একটু আগে করলাম ডিম সিদ্ধ। এখন তো পাঁচটা পাঁচটা কুড়ি মতন বাজে। সিফাত গেছে পড়তে আর গুল্লু ওই ঘুমাচ্ছে। আর একটু আগে ডিম সিদ্ধ করেছি, তো ডিম সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খেয়েছি। আজকের আবার গুল্লু সিফাতের হয়েছে ভ্যাকসিন, কি গো ওই হাম কি একটা,
হাম ও রুবেলা।
ওই ওর জন্য হচ্ছে ভ্যাকসিন দিয়েছে বাচ্চাদের। তো সেজন্য প্রত্যেকটা বাচ্চা ন মাস থেকে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের বোধহয় দিয়েছে ভ্যাকসিনটা। তো গুল্লু আর সিফাত তার মধ্যে পড়ে, তো ওদের স্কুল থেকে দিয়ে দিয়েছে। তো সেজন্য সকালে ওদেরকে বলেছিল গরম ভাত খাইয়ে পাঠাতে, তো সেজন্য সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ভাত করে নিয়েছিলাম আলু ভাতে দিয়ে, না আলু ভাতে দিইনি, না আলু ভাতে দিইনি, ভাত করে নিয়েছিলাম গরম ভাত। সেটা হচ্ছে ওদেরকে খাইয়ে দিয়েছিলাম সকালে। কী দিয়ে খাওয়ালাম গো? তরকারি ছিল না, হ্যাঁ কালকের আগের দিনে তরকারি ছিল, ওটা দিয়ে খাইয়ে দিয়েছি।
হুম।
আর দুপুরবেলা হচ্ছে ডিম সিদ্ধ আর ঘি দিয়ে খেয়েছি আমরা সবাই। আর এবেলা হচ্ছে কিছু একটা রান্না করবো, ও বাজার করে এনে দিয়েছে, কিছু একটা বলতে বিরিয়ানি করবো বোধহয়। কারণ কি এবেলা ঝামেলা করলে অনেক ঝামেলা, মানে খুচখুচ রান্নার ঝামেলা করলে অনেক হয়ে যাবে। আর আমার আজকে মাথাটা কেমন একটা হচ্ছে। যাই হোক চলো, কি বলে চাদরটা পাতবো। আর কালকে রাত্রেবেলা একটা কেক নিয়ে এসেছিলো ও, কিন্তু আমি বিশাল রেগেছিলাম কালকে, সেজন্য কেকটা কাটিনি। কিন্তু সেই কেকটা সকালবেলা আমরা সবাই মিলে কেটে ভাগ করে খেয়ে নিয়েছি। যদিও কেকটা ছোট্ট ছিল, মানে হাফ পাউন্ডের কেক ছিল, হাফ পাউন্ড না এক পাউন্ড বলে, এক পাউন্ড পাঁচশো বললে তো,
হাফ পাউন্ড, এক পাউন্ড মানে এক কিলো, এক কেজি।
ও যদিও ছোটো কেক ছিল। তো সেটা হচ্ছে আমরা আমার দুই বাচ্চা, তারপরে আমার ননদ, তারপরে আরও দুটো আমার জায়ের মেয়ে, তারপরে হচ্ছে এরকম সবাই মিলে মোটামুটি ভাগ করে খেয়েছি সেই কেকটা। সেটা শেষ, পুরো শেষ। আর তার সঙ্গে একটা গিফটও আছে, একটা ক্যাডবেরিও আছে, সেটা হচ্ছে কিটক্যাট, ফ্রিজে আছে। তো এইসব খিচখাট জিনিস মোটামুটি পেয়েছি, যেগুলো আমার দরকার নেই, আমার দরকার অন্য জিনিসের। যাই হোক, চলো তোমার থেকে দেখছি আবার ভালো করে।
গিফটটা কি তুমি এখনো খুলেছো?
আমি খুলিনি আর আমার দরকার নেই, আমার আমার দরকার নেই এইসব গিফটের।
আনবক্সিং করেছো তুমি? আনবক্স না করেই বলছো দরকার নেই।
হুম জি, আরাম দিচ্ছে মাগরিবে। তো চলো, গুল্লু এখন ঘুমাচ্ছে, আমি চাদরটা পেতে নেবো, নিয়ে হচ্ছে তারপর দেখা করছি। চলো গুল্লু, এ গুল্লু, আমি তো ঠিক সামনে থেকে নিচ্ছিলাম। গুল্লু কই, উঠে পড়েছে নাকি? না যে ঘুমোচ্ছে না জেগে আছে? কে গুল্লু ঘুমোচ্ছে নাকি? বুঝতেও পারছি না তো গুল্লু জেগে আছে কি। গুল্লুর একটা পোঁদে চুমু খাই, গুল্লুর পোঁদু একটা চুমু খাই, ননুতে একটা চুমু খাই, নৌকুতে। আ কি মিষ্টি, কি মিষ্টি গুল্লুর পোঁদুটা। দেখি
তো বন্ধুরা দেখো এখন আয়োজন চলছে। এই যে মানুষটা, এই মানুষটার আজকে শুভ জন্মদিন।
কি নির্লজ্জ বেহায়া, আমি নিজেরটা নিজে করি, আমি এত নির্লজ্জ বেহায়া, আমার কারো করে দিতে হয় না, আমি নিজের কাজ নিজে করি। এই তো কুত্তা।
এখন সব কাজকর্ম চলছে। এদিকে দেখো স্যালাডের জিনিসপত্র হচ্ছে, এখানে আছে আলু,
আবার একটা কথা বলি, স্পেশাল কথা, আমি হচ্ছে সবার কাছে যার যার খাওয়াবো আজকে, তাদের সবার কাছে গিফট চাওয়া হয়ে গেছে। যে যে খাবে তাদের কাছে আমি যাদের গিফট চেয়েছি তাদের দিয়ে তবে খেতে হবে।
এখানে আছে মাংস দু কিলো। এটা
মাংস ওইগুলো তোমার দেখাতে বলে, এগুলো আমি দেখাই করে
এটা হচ্ছে আমাদের ভাবিজি।
লোকাল জয় করেছি,
এখানে বিরিয়ানির চালটা ভিজতে দিয়েছে।
দিয়েছে,
আর ওই ওখানে দু কেজি খাসির মাংস আছে, মাংসটা একবার দেখিয়ে দাও।
ধোয়া হয়ে গেছে ওটা, শুধু ভেজানো।
এখানে আছে মাটন, দু কিলো মাটন একদম স্পেশাল।
হ্যাঁ, মাটন, মাটন লেগ পিস।
তুমি মিথ্যে কথা বলছো, ওটা মাটন না বিফ, মোটেও মাটন না, মাটন মাটন কেনার যোগ্যতা আমাদের নেই।
হ্যাঁ, আমি এতক্ষণ অনেক ওই জন্য ওয়েট করছিলাম।
ওইদিকে সব লোকজন আসছে।
ও ভাই, কোথায় বার করতে যাই বুঝতে পারছে।
এ তনুজা আমাদের গলা ছিঁড়ে যাবে ঢোটো করে।
ভেরি গুড, ভেরি গুড। আমার নাচতে বারণ করেছে, আমি কিন্তু নাচ ফাচ।
তনুজা রে, আমার কাশি হচ্ছে তো, ফ্লাক্সটা দিবি তো?
এই কাশির ওষুধ দাও, ফ্লাক্স গরম পানি।
কই রে?
এ দেখ, এ থাকে না, চলে আসে। এ চোখ জ্বালা করবে, চোখ জ্বালা।
পেস্ট করে দেবে গো।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ দেখো, এতে একসঙ্গে হবে নাকি আলাদা আলাদা করে দিতে হবে, দেখো। দিয়ে পেস্ট করে দাও, এটা আমার ম্যারিনেট করে
দুশো সত্তর টাকা। আর মাটনের সাইজটা জাস্ট একবার তোমরা দেখো,
হবে তো, কি হয়েছে?
যাই হোক, আর বেশি দেরি করবো না।
তার কি হয়েছে?
মাটনটা যা সফট হয়েছে না, যা নরম, আর আলুটাও কিন্তু তেমন সেদ্ধ ছিল। আর সাথে রয়েছে চিকেন চাপও, একটু মুখে দেওয়া যাক। মা, বাট চিকেন দেখো বিরিয়ানি।
বন্ধুরা, আমি আর আমার ভাই সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করি, তারপর ভালো করে হাত মুখ ধুয়ে ফেলি।
সিফাত।
আর হাত মুখ ধোয়ার পর আমরা দুই ভাই মিলে মাঠে হাঁটতে যাই। আর কিছু দূর হেঁটে যাওয়ার পর হঠাৎ আমরা দেখতে পাই মাঠের মধ্যে একটা বাক্স পড়ে আছে। আর দেরি না করে তাড়াতাড়ি করে বাক্সটা আমরা হাতে করে বাড়িতে যাই। আর বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে বাক্সটা খুলে ফেলি। আর আমার বাক্সটা খোলা দেখে আমার ছোট ভাই
Yes, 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 yes.
চাদরটা লাস্টে ঠিক করে নিয়ে নাও। না হয়ে গেছে না।
तुम जिस नजर से नजरअंदाज कर अपन का भी अपन का भी है।
হ্যালো, তোর কথা শুনতে পাচ্ছি না।
কটা বাজে গো?
বারোটা কুড়ি।
বারোটা কুড়ি। আর এই সবে মাত্র সবাই বাড়ি চলে গেল খাওয়া দাওয়া করে। আমিও ভীষণ টায়ার্ড, মুখে পুরো কেক মাখা ভর্তি, বুঝতে পারছো।
ফাইনালি সব কাজ শেষ,
আর এ এই মানুষটা আমাকে এখনো উইশ করেনি।
বাকি আছে সকল। উইশ পুরো মিথ্যা কথা বলছে, পুরো মিথ্যা কথা বলছে।
ওই ওই মানুষটা কেন, কোনো মানুষই আমাকে উইশ করেনি।
আমি কালকেই করেছি উইশ, কালকেই করেছি।
যে কজন যে কজন যে কজন কি বলে ওই যা যে কজনকে নিয়ে বার্থডে সেলিব্রেশন করেছি কেউ আমাকে উইশ করেনি।
গিফট নাও।
এই যে আমার বাবার গিফট।
আমি নেবো না তোমার গিফট, আমি নেবো না তোমার গিফট।
ও মা, ও মা, মা, ও মা, আমি তোমার কোনো গিফট দিতে পারলাম না, তার জন্য মাফ করবে।
আরে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর তুমি কিনে দিলে না।
তো চলো, মোটামুটি কয়েকটা গিফট পেয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তবে এই এ না না এই ভিডিওতে নয়, নেক্সট ভিডিওতে।
কিন্তু একটু পরে।
এই ভিডিওতে দেখার মতো এনার্জি আমার নেই এখন। পুরো ঘরটা দেখবে কি অবস্থা, এই যে বিছানাটা দেখো এই অবস্থা, এই চাদরটাও পেতেছি, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যাকে পরে দেখিয়ে দেবো। আর এই নিচেটা হয়তো তোমরা দেখে বুঝতে পারছো না, কিন্তু পুরোটা ভাত পড়ে আছে আর চটচট করছে একদম, মানে পায়ে লাগছে। ওগুলো হচ্ছে ঝাড়ু দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে, বারান্দাটাও পুরো অগোছালো হয়ে আছে, ওগুলো ভালো করে পরিষ্কার করে আমি নিজে ফ্রেশ হবো, হয়ে তারপর একদম শুয়ে পড়বো। আজকে আর কোনো এনার্জি নেই আমার মধ্যে। আর জানি না
সত্যি আজকেও যা হয়েছে আজকে খুব খারাপ খারাপ
জানি না তোমাদের সঙ্গে কতটুকুনি শেয়ার করতে পারলাম, যতটুকু পেরেছি করেছি আর কি। বাড়ির লোক সবাই মিলে মজা করেছি, এটাই বড় কথা। আর গুল্লুর জন্মদিনেও মাকে ডাকতে পারিনি, আমার জন্মদিনেও মাকে ডাকতে পারিনি, এটাই হচ্ছে খুব বড় একটা আফসোসের ব্যাপার।
হই হুল্লোড় করা হলো অনেক।
তবে মাকে ডাকা যেতও না, কারণ কি আব্বাজি সব বাড়িতে থাকে তো, আর ওনার অনেক লোকজন আসে বাড়িতে, তো সে তাদেরকে চা করে টোরে দেয়া দিতে হয়, চা পানি এসব দিতে হয়।
একদমই তাই।
তো সেজন্য মা একদম কোথাও যেতে পারে না। হ্যাঁ, মানে কোনো দিন যদি আগের থেকে নেমন্তন্ন করা থাকে সেটা আব্বাজির কাছে বলে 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 তবে আসতে পারে, তাছাড়া মা হঠাৎ করে এরমভাবে যেতে পারে না। সেজন্য মাকে ডাকিনি, গুল্লুর দিনও ডাকিনি আর আমার জন্মদিনেও ডাকিনি। তবে গুল্লুর জন্মদিনে মায়ের জন্য খাবার পাঠিয়েছিলাম, আমার জন্মদিনেও মায়ের জন্য খাবার পাঠিয়ে দিয়েছি। বাবু এসেছিলো, মানে আমার ভাই এসেছিলো দেখেছো তো, ভাইয়ের হাতে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, আর এই চাদরটাও মায়ের কাছ থেকে নেওয়া। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা
কি হয়েছে, কি খাচ্ছে তুই ওটা?
আর চ্যানেলটাকে অবশ্যই
সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট বলো।
Good night, tata, bye bye সকলকে।